প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে সহকার কর পরিদর্শক, লাইসেন্স পরিদর্শক, সার্ভেয়ার, স্টোর কিপার সহ বিভিন্ন পদে কালীগঞ্জ পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো আপনাদের সুবিধার্থে আমি জুম করছি, দেখেন। দেখতে পাচ্ছেন যে কালীগঞ্জ পৌরসভা কার্যালয় কালীগঞ্জ গাজীপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম হচ্ছে লাইসেন্স পরিদর্শক, শূন্য পদের সংখ্যা একটি, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তিরিশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে পনেরো, বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। ডান দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। দুই নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী কর আদায়কারী, পদের সংখ্যা হচ্ছে একটি, জাতীয় বেতন স্কেল হচ্ছে ন হাজার সাতশো থেকে তিরিশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে পনেরো, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। তিন নম্বর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড পনেরো, বয়স সীমা হচ্ছে আঠারো হাজার, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। চার নম্বর দেখতে পাচ্ছেন স্টোর কিপার, পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে পনেরো, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন দারোয়ান, পদের সংখ্যা একটি, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে বিশ, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত, অষ্টম শ্রেণীর পাস এবং সুঠামদের অধিকারী হতে হবে। তো প্রিয় দর্শক, নিচ থেকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা ভালোভাবে দেখে নেবেন, কারণ আবেদনের সময় যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেটা কিন্তু আপনার জন্য বাতিল বলে গণ্য হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ হবে না। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি এবং নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করে থাকি। তো আপনারা যারা সবার আগে সেই ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো শর্তগুলো আমি দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই জিনিসটা ভালো করে পড়ে দেখবেন, তারপরে কিন্তু আবেদনটা করবেন, নইলে কিন্তু কোনো কিছু ছুটে গেলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।